খাও, আস্তে আস্তে খাও।
প্রত্যেক দিন আসবো আর বলবো চ তোকে দিয়েছি, চ তোকে দিয়েছি, চ তোকে দিয়েছি।
কেমন হয়েছে?
দারুণ।
দারুণ।
কালকে রাতে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তো ঝড় বৃষ্টির জন্য একটু খিচুড়ি বাড়িতে করেছিল। তার মধ্যে আবার কালকে দুপুরবেলা ভাত তো ছিল আমাদের, ওই ভাতটা অনেকটা বেঁচে গিয়েছিল। তো আজকে আমরা ভাবলাম যে ওই ভাতটা নষ্ট করে কোনো দরকার নেই, কালকে রাতের বাসি ভাত যেটা ছিল ওই বাসি ভাত দিয়ে আজকে কিছু একটা বানানো যাক। তো আজকে সেই বাসি ভাত দিয়ে আমরা দারুণ স্বাদের কুড়কুড়ে বানাবো। যেই দোকানের যেই প্যাকেটগুলো, কুরকুরের প্যাকেটগুলো আপনারা কিনে খান, এখন থেকে কিন্তু আপনাদের আর কিনে খেতে হবে না। আজকে রেসিপিটা আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা বাড়িতেই কিভাবে বাসি ভাত দিয়ে কুড়কুড়ে বানাতে পারবেন সেটা আপনারা জেনে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
তাহলে আপনারা তো সন্ধ্যাবেলা টিভি দেখতে বসুন, তাই তো? আপনারা কুরকুরা বানাইয়া বাটিতে নিয়ে বসবেন আর টিভি দেখবেন, গল্প করবেন আর টপাটপ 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 খেয়ে নেবেন। হ্যাঁ,
চলো,
এই দেখুন, দেখেছেন কাল রাত্রিরে আমি খাই নাই, দেখুন কি ভাতটা সলা সলা, দেখছেন? তা আমি খেতে নিছি, আমার নাতনি বলে না না ঠাকুমা তুমি খেও না খেও না, তুমি রাখো, একটা জিনিস করব, তুমি দেখো না। তাই বলেন এই ভাত কি ফেলতে ইচ্ছে করে, থাক করুক।
এই যে এই বাসি ভাতটা, এটা আমি এখন একটা মিক্সিং জার নিয়েছি, এর ভেতর একটু দিয়ে দিই, এটাকে ভালো করে পেস্ট করব। অনেকটাই ভাত রয়েছে বলো ঠাকুমা।
তুই চলে এসেছিস আজকে?
আমাদের ম্যানেজার এসে গেছে, বলবে
হ্যাঁ,
ব্যাস বসে পড়।
এইটা করো না ওইটা করো না, এইটা হয় নেই।
আজকে কি রান্না হবে জিজ্ঞেস কর।
কৃষু, আজকে কি রান্না হবে বলে দাও।
আজ কি রান্না হবে বলো?
আজকে কুরকুরে বানাবো কৃষু।
কুরকুরে।
ইয়েস, কুরকুরে।
তুমি কুরকুরে খাও?
বলো কি?
কি রান্না হবে সবাইকে একটু বলে দাও দেখি।
কুরকুরে।
এদিকে এদিকে তাকিয়ে।
কুরকুরে।
কি কি রান্না হবে?
কুরকুরে। কুরকুরে।
কুরকুরে। তুমি কুরকুরে খাও?
আমি খাই না।
খাও না?
ও খায় না, ও প্যাকেটের জিনিস খায় না।
আজকে খাবে, দেখবে খুব ভালো। তুমি খাওয়া দাওয়া করে এসছো?
মা বলেছে আমি আজকে আম খেয়েছি, আমি আর খাবো না। মা বলেছে আম খেয়েছিস কিন্তু ওদের বাড়িতে কিছু খাবি না।
মা বলে দিয়েছে।
হ্যাঁ, মা বলে দিছে, মা বলে দিছে ওদের বাড়ি খাবি না কিছু,
আর তুমি এখন ভাত খেয়ে এসছো?
আরে আমি ঘরে,
তুমি আর রোদ দূরে যাবা না, আর যাবা না, যাবা না।
আরে
আয় কৃষু, আমার কাছে এসে বসো।
ঘরে যাচ্ছি, ঘরে।
ও,
কেন?
পরে
এখানে বসো।
তো
পরে পরে।
এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি।
আসেন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এইটা অনেক দিনের রোল, অনেক দিন মানে 2 বছর হয়েছে। আমি কি করছি, 8 বছর রোলটা তুলছি, কুবাইয়ে কুবাইয়ে দেখি এতটুকু হয়েছে, আর তার মাথাটাও লেগে গেছে। আমি বউরে ডাকছি, বউকে কি তুলেন না, তুলেন না, এটা 2-3 বছর থাকে। আমি আবার মাটি চাপা দিছি, মাটি চাপা দেওয়ার পরে এই দেখেন গাছটা হয়েছে, হয়েছে মানে এই যে সাপের মতন দেখি কি এরকম উঠছে। আমি বলি বাবা রে এটা তো সাপ ফনা ধরে রয়েছে। তা কাছে আইলাম, এসে দেখি যে ওলটা হয়েছে। আমি মনে করছি পচে গেছে, কোপ লাগছে না, এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? আর এই খোলটা দেখুন, এইটি আগে বেরিয়েছে।
ও ঠাকুমা, এই ওল গাছের ডাঁটাও কিন্তু খায় জানো?
হ্যাঁ, এটা চচ্চড়ি, লেবুর পাতা, আরে লেবুর পাতা ভুল বলছি, লেবু দিয়ে বেশ রান্না নামানোর আগে লেবুর রস দিতে হয়। আবার চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, আবার কালো জিরে সোমবার দিয়ে ভাজা খাওয়া যায়।
তাহলে এই ওল ডাঁটা কি এখন তুলবে?
না না, আমার একটা গাছ হয়েছে, থাক বাবা, আমার ওলটা ফাল্গুন মাসের দিকে তুলবো, এত বড় হবে, দেখাবো।
এ কত বড় বানাবে ওলটা? অনেক বড়, তখন রান্না হবে। আরে তেরি।
তাই রাস্তা হয়ে গেছে তো, এখন তুলতেই কষ্ট হবে।
এই দেখুন মিক্সিতে ভালোভাবে ভাতটা পেস্ট করে এনেছি, এখন এটা ঢেলে নিচ্ছি।
কি সুন্দর কথা বলে আমার সোনা বাবা, টানুস টুনুস টানুস টুনুস কথা।
কিশু তোকে কি বলে কৃষু?
কি বলে, কি বলে এ শোনা, তোমার কি বলে আন্টি?
প্রত্যেক দিন আসবো আর বলবো চল তোকে দিয়েছি, চল তোকে দিয়েছি, চল তোকে দিয়েছি, প্রত্যেক দিন আসবো।
কে বলে, কে বলে কৃষু?
কে বলে?
ওই যে উনি।
উনি কে?
ইনি কে? আন্টি।
না, সুমন,
আন্টি না, আন্টি মেয়েদের বলে।
হ্যাঁ, সুমন।
সুমন
আরে সুমন, তুমি কি করে জানলা ওনার নাম সুমন? কে নিজেই জানো?
নিজেই জানি।
ওরে বাবা রে।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ঝাল হওয়ার জন্য এর মধ্যে সামান্য একটু এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারের জন্য এর মধ্যে একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে হলো 2 চামচ বেসন দেওয়া হচ্ছে,
2 চামচ এর মধ্যে বেসন দিচ্ছি আর 2 চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা কি কৃষু?
কর্নফ্লাওয়ার।
গুড। আর এই দেখুন এখানে একটা ম্যাগি মশলার পাতা নিয়েছি। এই ম্যাগি মশলার পাতা তো আপনারা যে কোনো দোকানে পেয়েই যাবেন। তো এই ম্যাগি মশলার পাতাটা এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। পুরোটাই লাগবে, পুরোটাই দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে একসাথে মেখে নিই।
আমি ভিতরতে
কড়াটা বসিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হতে থাকুক। এবার তেল ঢেলে দিচ্ছি।
এই দেখুন এখানে একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এরকম প্যাকেট নিয়ে নিতে পারেন বা ছোট ছোট পাইপিং ব্যাগগুলো হয় সেগুলোও নিয়ে নিতে পারেন। এর ভেতর আমি এখন কুরকুরের মিশ্রণটা ভালো করে ঢুকিয়ে নেব। আর এই দেখুন ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই, এই যে এরকম একটু আঠালো ভাব থাকবে। এটা হচ্ছে সেমি লিকুইড। এই দেখুন এই প্যাকেটের মধ্যে এটা ভরে নিয়েছি। আর এই যে এই মাত্রা একটু কাঁচি দিয়ে কেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এটা একটু কেটে নিই, একদম সামান্য একটু কাটবো। এই দেখুন কুরকুরেগুলো কিভাবে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু কুরকুরিগুলো একদম তেলের মধ্যে পড়ে আছে। এই দেখুন বাঁ হাত দিয়ে এটা ধরবেন আর ডান হাতে একটা চাকু নেবেন, ব্যাস। কুরকুরেগুলো একটু উল্টে দিই। দেখুন কত সুন্দর একদম ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে, পুরো দোকানের মতো লাগছে। দেখুন যেরকম ঠাকুমার দোকানে কুরকুরেগুলো বিক্রি হয়, দেখুন পুরো সেরকম লাগছে।
একদম, হ্যাঁ
কেউ দেখলে বলতেই পারবে না এটা দোকানের না বাড়িতে বানানো। কুরকুরেগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিই।
দেখ কি সুন্দর হয়েছে।
দেখেছো ঠাকুমা কি সুন্দর কড়মড়ে শব্দ।
হ্যাঁ, এগুলা চিনি শিরা করেও মশলা ছাড়া একটু নুন দিয়া করে চিনি শিরা করে কৌটায় রেখে দিলে আমি করবো আবার।
দারুণ হয়েছে।
হ্যাঁ ঠাকুমা খালি চিনি শিরা, চিনি ছাড়া আমার ঠাকুমা মিষ্টি ছাড়া অত কিচ্ছু ভালো খায় না। খাও, আস্তে আস্তে খাও।
কেমন হয়েছে?
দারুণ।
দারুণ।
না, আমি এগুলো কাঠের বাটি নেবো।
না না, কাঠের বাটি মাটি মা বকা দেবে ওই বাটি, তুমি নাও, চলো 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 চলো।
ওটা কাঠের বাটি না, ওটা মাটির বাটি। ও এখন ঘুমাতে যাবে। ও আজকে
আরে খাবি না বাবা, মা বকা দেবে।
না না না,
সেম ভাবে আবার বানিয়ে নিচ্ছি কুরকুরেগুলো। এই দেখুন আমাদের কুরকুরেগুলো সব বানানো হয়ে গেছে। আপনাদের একটুখানি শোনাই কত সুন্দর শব্দ হয়েছে। এই দেখুন, এই দেখুন। এবার কুরকুরের ওপরে দেখবেন একটা মশলা দেয়, সেই মশলাটা দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে বিট লবণ নিচ্ছি 2 চামচ মতো। এখানে হাফ চামচ মতো আমি আমচুর পাউডার নিয়ে নিয়েছি। এই আমচুর পাউডারটা বাড়িতে বানানো একটা আমচুর পাউডার, এটা আমাকে একজন গিফট করেছে, একজন দিয়েছে আমাকে। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি চাট মশলা। আমি আর কিছু দেবো না, আপনারা এর সাথে পারলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি আর দেবো না, তার কারণ কুরকুরেতে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য আর দেবো না।
মশলাটাও বানিয়ে দিয়েছে, এইবার আমি একটু চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। রে বাপরে, দেখেছিস?
না, একটু মশলা লাগবে, সামান্য একটু, দাঁড়াও মশলাটা।
দে দে দে, লোভ যায়, লোভ যায় এগুলো দেখলে। দাঁত তো নাই, লোভ গেলে কি হবে? তারপর ম্যাগি মশলা দেওয়া আছে।
এমনি শুধু ভাত দিয়ে বানানো যায় না রে, তাহলে আমরা বানাবো।
হ্যাঁ, আপনারা যারা পেঁয়াজ রসুন খান না, এর মধ্যে ম্যাগি মশলার বদলে আপনারা একটু মশলা গুঁড়ো করে নিতে পারেন। যেমন হচ্ছে একটু গোটা ধনে, গোটা জিরে, গোটা একটু মৌরি, তারপর হচ্ছে কালো, ওগুলোকে কি বলে, গোলমরিচ, কালো গোলমরিচ, একটু গোটা গরম মশলা আর একটা টুকরো জায়ফল দিয়ে আপনারা একটু কড়াইতে ভালো করে শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওটাকে মিক্সিতে গুঁড়ো করে ওটা দিয়েও আপনারা করতে পারেন ম্যাগি মশলা না দেওয়ার বদলে।
হয়ে গেছে। কালো
আপনাদেরকে একটু ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন, দেখুন,
একদম কিনা
দেখুন, দারুণ লাগছে। আমি এমনি একটা খেয়েছিলাম কুরকুরে, মশলাটা দেওয়ার পর আরো ভালো লাগছে, হেব্বি লাগছে। আমার ঠাকুমা আজকে আর খাইতে পারবে না, এর মধ্যে ম্যাগি মশলা দিয়েছি তো ওই জন্য ঠাকুমা ওই জন্য আমাকে বারবার করে বলছে, আবার ঠাকুমা মনে হয় বানাবে ওই জন্য বলছে বারবার করে।
চিনি শিরা দিয়ে বানাবো আমি, দেখবেন না। ঝরঝর ঝরঝর করবে, চিনির পাকটা দেবো, হিব্বি লাগবে খেতে।
এটাও হেব্বি লাগছে ঠাকুমা, তুমি যদি একটা খাইতে পারতা, দারুণ লাগছে।
আপনাদের যদি বাসি ভাত বেঁচে যায় জানেন, আপনারা এরকম করে করবেন, কেউ ধরতে পারবে না, দেবেন কেউ বুঝতেই পারবে না যে ভাতের কুকুরা। জানেন এত ভালো হয়েছে, আমার নাতনি বলছে। তাহলে কি আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।